আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে মিশন ওয়ান তালের ডাব কমপ্লিট। নানাবিধ জটিলতার কারণে মিশন ওয়ানের ফুটেজ নেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আমরা মিশন টু এর ভিডিও ফুটেজ ধারণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা মিশন টু কমপ্লিট করতে পেরেছি সবার একতার কারণে। যে যার অবস্থান থেকে যে যার হাতিয়ার ছিল সবগুলো নিয়ে উপস্থিত হয়েছে বিদায় আমরা আমাদের মিশন টু সুন্দরভাবে সফল করতে পেরেছি। সবার তালের ডাব খাওয়া দেখে মনে হয় যেন কি এক অমৃত মধু খাইতেছে বলে বোঝানো দায় হয়ে যাবে। এই তালের ডাব কাটার কাটিং সেকশনে ছিলাম আমি ও আমার বন্ধু নোমান। একজনের খাওয়ার মেশিন ছিল দেখার মতো, একটার পর একটা একটার পর একটা খেতেছে। এর মধ্যে আমি ও আমার বন্ধু নোমানের কাটিং সেকশনের দুইজনের দফা রফা করে ফেলতেছে সবাই মিলে। বিশেষভাবে ধন্যবাদ পাওয়ার যোগ্য নাইম শেখ, সেই গাছে উঠে তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সে তালের ডাবগুলো ফেরে নিয়ে এসেছে। বিশেষভাবে ভূমিকা রেখেছে মানিক ভাইয়ের খামারের ভ্যান গাড়িটি তালের ডাব নিয়ে যাওয়ার জন্য। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে বড় ভাই মামুন ভাইয়া ও মাসুদ ভাইয়া। বিশেষভাবে ধন্যবাদ জানাই ছোট ভাই মোহাম্মদ আসিফুদ্দিনকে তার ক্যামেরায় এই ভিডিওটি সুন্দরভাবে ধারণ করার জন্য। থেকে ভালো লাগার মতো অনুভূতি ছিল, ছোট ছেলেরাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে কোনো প্রকার বিশৃঙ্খলা না করে।
নাইম শেখ, তোর দেখা যার। হ্যাঁ, ঠিক আছে।
টুডে টুমোরো আপকামিং তালের ডাব মিশন থ্রি।